বন্ধুরা, আমরা রাজ্য সরকারি কর্মচারী বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির খবরাখবর বিভিন্ন পত্রপত্রিকায় পাই এবং সরকার তা বৃদ্ধিও করে এবং সেই সংক্রান্ত খবরাখবর আমি আমার চ্যানেলেও দিয়ে দিই। তো সাংসদদের বেতন বৃদ্ধির খবরটা তাহলে কেন বাদ থাকে? সাংসদদের বেতন বৃদ্ধি হয়েছে চব্বিশ পার্সেন্ট, পেনশনও বাড়ছে। এই সংক্রান্ত খবর বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি আনন্দবাজার বর্তমান এবং প্রতিদিন থেকে আপনাদের শোনাচ্ছি। প্রতিদিনে বলা হয়েছে বেতন বৃদ্ধি হলো সাংসদদের, সেই সঙ্গে পেনশন বৃদ্ধি করা হলো প্রাক্তন সাংসদদেরও। আগের তুলনায় সাংসদরা প্রতি মাসে চব্বিশ হাজার টাকা বেশি বেতন পাবেন, অর্থাৎ বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে দু লক্ষ অষ্টআশি হাজার টাকা। আর এই বাড়তি বেতন বৃদ্ধি হয়ে হচ্ছে দু লক্ষ অষ্টআশি হাজার টাকা। আর প্রাক্তন সাংসদদের মাসিক পেনশন পঁচিশ হাজার থেকে বেড়ে হলো একত্রিশ হাজার টাকা। সোমবার সংসদীয় মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি জানানো হয়েছে। মুদ্রাস্ফীতিতে ধুঁকছে দেশ, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির জেরে জর্জরিত আম জনতা। নিন্দুকেরা বলছেন সেসব সুরাহা করার বিশেষ চেষ্টা এখনও সরকারের তরফে দেখা যায়নি। তবে সাংসদদের দুর্দশা নিয়ে চিন্তিত সরকার, সে কারণেই এক লাফে চব্বিশ শতাংশ বাড়ানো হলো সাংসদদের বেতন। প্রায় সমানুপাতিক হারে বাড়ছে সাংসদদের দৈনিক ভাতা এবং প্রাক্তন সাংসদদের পেনশনও। সোমবার সংসদ বিষয়ক মন্ত্রক থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন সাংসদরা মাসিক এক লক্ষ টাকা করে বেতন পেতেন, এবার সেটা বেড়ে হবে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সেই সঙ্গে সাংসদদের দৈনিক ভাতা বেড়েছে পঁচিশ শতাংশ। আগে যে ভাতা ছিল দৈনিক দু হাজার টাকা, সেটাই এবার বেড়ে হলো আড়াই হাজার টাকা। সেই সঙ্গে প্রাক্তন সাংসদদের পেনশনের অঙ্কটাও বাড়ল একই হারে। আগে যে পেনশনের অঙ্কটা ছিল মাসে পঁচিশ হাজার টাকা, এবার সেটা বেড়ে হচ্ছে মাসিক একত্রিশ হাজার টাকা। এর বাইরে প্রতি বছর সাংসদ থাকার জন্য অতিরিক্ত পেনশনের অঙ্কটা দু হাজার টাকা থেকে বেড়ে আড়াই হাজার টাকা হচ্ছে। নতুন এই বেতন বিধি চালু হচ্ছে এক এপ্রিল দু হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ প্রায় দু বছরের বর্ধিত বেতনের টাকা সাংসদরা এরিয়ার হিসাবে এককালীন পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে এটা আবার দু হাজার তেইশ সাল থেকে লাগু করা হয়েছে, যাতে কি না বেশ একটা হাতে মোটা পরিমাণ টাকা পাওয়া যায় এরিয়ার হিসাবে। যাই হোক, আইন যাদের হাতে আছে তো তাদের হাতে এই ধরনের বেতন বৃদ্ধি করা অত্যন্ত মামুলি ব্যাপার। কিন্তু তাৎপর্যপূর্ণ যেটা দেখুন পত্রিকায় লেখাও হয়েছে, তাৎপর্যপূর্ণভাবে কোনো বিরোধী দল সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করেনি। এই জায়গাটা সবথেকে হতাশাজনক। গণতান্ত্রিক কান্ট্রিতে আমরা চাই যে সরকারের বিরোধী পক্ষ একজন থাকবে সমস্ত ক্ষেত্রে, সেটা রাজ্যে হোক কেন্দ্রে হোক। ভারতবর্ষ মহৎ সম্ভবত এই কারণেই, গণতান্ত্রিক ব্যবস্থার জন্যে ভারতবর্ষ মহৎ। গোটা পৃথিবীর কাছে ভারতবর্ষ একটা ঐতিহাসিক দেশ হিসাবে পরিগণিত এই কারণে যে তাদের একটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, যেখানেই সরকার থাকুক সেখানে একটা স্ট্রং বিরোধী পক্ষ থাকে এবং বিরোধী পক্ষের কথা বলার জায়গা থাকে। তাহলে কি হয়, যাদের হাতে মানুষ ক্ষমতা দিল, ভোটে মাধ্যমে মানুষ ক্ষমতা দিল, কাজ করার জন্য দিল, তারা যাতে দুর্নীতি, স্বজনপোষণ ইত্যাদিতে লিপ্ত না হতে পারে সেজন্য বিরোধী দল ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং গণতন্ত্রে বিরোধী দল, যেমন আমরা জানি সাহিত্যের ক্ষেত্রে নাটকে একটা কথা বলা হয়, দ্বন্দ্বই নাটকের প্রাণ। অর্থাৎ নাটকে যদি দ্বন্দ্ব না থাকে তাহলে নাটকটা বা নাটকই নয়, নাটক শ্রেষ্ঠ নাটক হিসাবে সেটা পরিগণিত হবে না। একইভাবে সমাজে মানে রাজনৈতিক ক্ষেত্রেও দেশ যারা চালাচ্ছেন তাদের একটা স্ট্রং বিরোধী পক্ষ থাকবে এবং সেই বিরোধী পক্ষে যারা থাকবেন তাদের বলার জায়গাটাও থাকা দরকার। তাহলে কি হবে, সেটা আর কিছুই নয়, আমজনতারই লাভ, জনগণেরই লাভ এবং সেই দেশটার উন্নতি তাতে হবে। তো যাই হোক, এখানে অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে কোনো বিরোধী দল সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করেনি। তো আমরা চাইবো অন্যান্য ক্ষেত্রেও চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু যখন বেতন বাড়ানো হবে তখনও যেন সবাই এক হন। আমরা জানি দেশে অসংগঠিত ক্ষেত্রে কিভাবে বেতন কম, অত্যন্ত কম বেতনে কাজ করেন। সেখানে আমরা চাইবো যে এইভাবে যেমন সাংসদদের বেতন বৃদ্ধির সময় সরকার পক্ষ, বিরোধী পক্ষ সব এক হয়ে গেল, তো আমরা তখনও যেন চাই যে সবাই এক হয়ে সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, এটা করা দরকার, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের বেতন বাড়ানো উচিত কি না। চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছেন কেন্দ্রীয় সরকারে, ভারতীয় রেলে প্রচুর পরিমাণ চুক্তিভিত্তিক কর্মচারী কাজ করেন, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাতে, রাজ্য সরকারগুলিতেও, সেখানেও ন্যূনতম বেতন একটা মানুষের এমন একটা বেতন দেবে সেই বেতনে যাতে তাদের সংসার চলে। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে একটা ন্যূনতম বেতন যে আঠারো কুড়ি হাজার টাকা ন্যূনতম বেতন করা উচিত এবং প্রত্যেককেই, প্রত্যেকের জন্যেই কিন্তু প্রভিডেন্ট ফান্ড, যেটা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ড প্রত্যেকের জন্যে করা উচিত। আমরা জানি বহু ক্ষেত্রেই কিন্তু চালু হয়নি। সরকার হয়তো নিয়ম আছে, এমপ্লয়িজ হয়তো আইন আছে যে একটা নির্দিষ্ট পরিমাণ কর্মচারীর বেশি কর্মচারী যদি কোনো সংস্থা রাখেন, তাদের সেই সংস্থার যারা কর্মচারী তাদের প্রভিডেন্ট ফান্ড দিতে হবে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখি সরকারি ক্ষেত্রেও অনেক চুক্তিভিত্তিক কর্মচারী তাদের কিন্তু ইপিএফ চালু হয়নি। তো এইগুলো চালু হওয়া উচিত এবং সেই ইপিএফে সরকারের শেয়ার এবং তার শেয়ার দুটোই বৃদ্ধি করা উচিত যাতে কর্মচারী উপকৃত হন। তো এই ব্যাপারগুলো নিয়েও আমরা চাইব যে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ এইভাবে এক যেন হয়ে যায়। যাই হোক, পত্রিকায় আরও যে খবরগুলো দেওয়া রয়েছে, অন্যান্য পেপারেও এই খবরটা একটু আপনাদের শোনাই। বর্তমানে বলা হয়েছে, সংসদ সদস্যদের বেতন ও প্রাক্তন সাংসদদের পেনশন বাড়ানোর সিদ্ধান্ত হলো। সোমবার সংসদীয় বিষয়ক মন্ত্রী এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। বেতন ও পেনশন বৃদ্ধি পেয়েছে এক ধাক্কায় চব্বিশ শতাংশ, বেড়ে হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। বর্তমানে এমপিদের বেতন এক লাখ টাকা, সেটা বেড়ে হলো এক লাখ চব্বিশ হাজার টাকা। অন্যদিকে প্রাক্তন সাংসদদের পেনশন পঁচিশ হাজার টাকা থেকে বেড়ে একত্রিশ হাজার টাকা হলো। পাশাপাশি এমপিদের দৈনিক ভাতা দু হাজার টাকা থেকে বেড়ে হলো আড়াই হাজার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, দু হাজার টাকা মানে তিরিশ দিনে যদি মাস হয়, পুরো টাকাটাই তো তারা মোটামুটি ক্লেম করেন। তো তিরিশ দিনে যদি মাস হয় ষাট হাজার টাকা পেতেন, সেখানে কিন্তু আরও পাঁচশো টাকা করে, অর্থাৎ আরও পনেরো হাজার টাকা কিন্তু তারা পাবেন মাসে। অর্থাৎ মাসে মোটামুটি গড়ে পনেরো হাজার টাকা কিন্তু দৈনিক ভাতাও কিন্তু বেড়ে গেল। এছাড়া সংসদের অধিবেশন চলাকালীন দৈনিক উপস্থিতির জন্য ভাতা দেওয়া হয়। প্রসঙ্গত, বিগত চার বছর ধরে দেশের বেসরকারি সেক্টরে সব স্তরের সংগঠিত ক্ষেত্রে চাকরিতে গড় বেতন বৃদ্ধির হার দশ শতাংশ। তথ্য প্রযুক্তি সহ বহু সেক্টরে কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। যে কথাটা বন্ধুরা একটু আগে আলোচনা করছিলাম, যে অসংগঠিত ক্ষেত্রে, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে, বিভিন্ন কর্পোরেট সেক্টরে কিন্তু বেতন বৃদ্ধি সেভাবে হয়নি, ইনক্রিমেন্টও ফ্রিজ করে করা হয়েছে। এই আবহেই এমপিদের বেতন বাড়ল। বর্ধিত বেতন কার্যকর করা হবে দু হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ দু বছরের এরিয়ার পাবেন এমপিরা। আমরা জানি, দেখুন, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার এরিয়ার দিতে গেলে কিন্তু প্রত্যেকেরই কষ্ট হয়। তো আপনারা দেখুন, এখানে কিন্তু সাংসদদের ক্ষেত্রে নিজেরা কিন্তু দু বছরের এরিয়ার বিনা বাধায় কিন্তু পাস হয়ে গেল। উনিশশো একষট্টি সালের আয়কর আইনের মূল্যবৃদ্ধির হার উপধারা অনুযায়ী পরিবর্তন করা হয় এমপিদের বেতন। এমপিরা দিল্লিতে একটি বাংলো অথবা ফ্ল্যাট পেয়ে থাকেন দিল্লির বাসভবন হিসাবে। বিভিন্ন এমপি নানাবিধ সংসদীয় স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং চেয়ারম্যান হন। সেই কমিটিগুলোর বৈঠক হয় হয়ে থাকে সাধারণত ভারতের বিভিন্ন রাজ্যে। যখন যেখানে ওই বৈঠক করা প্রয়োজন ও প্রাসঙ্গিক সেখানেই তা হয় এবং সেই বৈঠকে হাজির থাকার জন্য বিশেষ ভাতা কিন্তু সাংসদ সদস্যরা পেয়ে যান অতিরিক্ত হিসাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, একাধিক স্ট্যান্ডিং কমিটি রয়েছে। আপনারা দেখবেন এই কিছুদিন আগে ওয়াকফ বিল নিয়ে আপনারা জানেন এত আলোচনা হলো এবং সেই সংক্রান্ত ভিডিও আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন নিচের দিকে যে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি দিয়েছি। তো ওই ওয়াকফ বিল ধরুন পাস হচ্ছে, সেই যে কমিটি, সেই কমিটি যেখানে যা মিটিং হচ্ছে, এর আগে কলকাতাও একটা মিটিং হয়েছে, যেখানে যা মিটিং হবে তার যারা যাবেন প্লেন ভাড়া বা সেখানে মিটিং করার জন্য লাঞ্চ টাঞ্চ থেকে আরম্ভ করে সমস্ত বেনিফিট কিন্তু তারা পান অতিরিক্ত হিসাবে। তো সব মিলিয়ে সুবিধা কিন্তু যা ছিল সেই সুবিধা কিন্তু আরও বাড়ানো হলো। যাই হোক, সেটা খারাপ নয়, সাংসদ যারা তাদের বিষয়টা নিশ্চয়ই দেখতে হবে বেতন বৃদ্ধি, কিন্তু অসংগঠিত অসংগঠিত যে ক্ষেত্র অর্থাৎ বেসরকারি ক্ষেত্র।
তাদের বিষয়টা কিন্তু দেখা উচিত এবং সংসদের সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ প্রত্যেকেরই সেই বিষয়ে কিন্তু দাবি তোলা উচিত এবং সেই বিষয়টা ভাবা উচিত। যাই হোক বন্ধুরা, আনন্দবাজারে যেটা আপনারা স্ক্রিনে দেখছেন অনেকক্ষণ থেকেই, বাড়লো সাংসদদের বেতন ও পেনশন। সাংসদদের বেতন বাড়ালো নরেন্দ্র মোদী সরকার। মাসে এক লক্ষ টাকার বদলে সাংসদ সদস্যরা এবার মাসে এক লক্ষ চব্বিশ হাজার টাকা বেতন পাবেন। দৈনিক ভাতাও দু হাজার টাকা থেকে বাড়িয়ে আড়াই হাজার টাকা করা হয়েছে। সোমবার জারি করা গেজেট নোটিফিকেশনে জানানো হয়েছে, অর্থাৎ আনন্দবাজার থেকে আমরা জানতে পারলাম যে গেজেট নোটিফিকেশনও কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে। জানানো হয়েছে এই বাড়তি বেতনক্রম কার্যকর হবে দু হাজার তেইশের এক এপ্রিল থেকে। পাঁচ বছর মেয়াদের জন্য একজন প্রাক্তন সাংসদও এখন থেকে পঁচিশ হাজারের বদলে একত্রিশ হাজার টাকা পেনশন পাবেন। সঙ্গে অতিরিক্ত প্রতি বছরের জন্য পাবেন মাসে আড়াই হাজার টাকা করে। আগে তা ছিল দু হাজার টাকা। প্রসঙ্গত, প্রতি সাংসদ তার কেন্দ্রের লোকেদের সঙ্গে যোগাযোগ রাখতে সত্তর হাজার টাকা করে পান। দপ্তরের জন্য ভাতা পান মাসে ষাট হাজার টাকা। সঙ্গে সংসদে হাজিরায় দৈনিক ভাতা যা বাড়িয়ে পঁচিশশো টাকা করা হলো। সঙ্গে বছরে পঞ্চাশ হাজার ইউনিট বিদ্যুৎ, চার হাজার কিলোলিটার জল নিখরচায় তারা পান। ফোন ও ইন্টারনেটের খরচও সরকার বহন করে। নিজের ও পরিবারের জন্য বছরে চৌত্রিশটি উড়ান অর্থাৎ প্লেনের ভাড়া এবং যে কোনো দূরত্বে প্রথম শ্রেণীর ট্রেন ভাড়াও পান সাংসদেরা। পান সড়ক পথে যাতায়াতের ক্ষেত্রে কিলোমিটার পিছু খরচও। দিল্লিতে ফ্ল্যাট বা বাংলো দেওয়া হয় তাদের, তা না নিতে চাইলে তাহলে তারা আবাসনের ভাতা পাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আনন্দবাজারে এক অত্যন্ত সুচারুভাবে ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছেন যে কি কি সুবিধা সাংসদরা পান। অন্যান্য সমস্ত খবরের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র এই চ্যানেলে। শিক্ষামূলক সাম্প্রতিক ঘটনাবলী সমস্ত খবরাখবর আপনারা এই চ্যানেলে নিয়মিত পেয়ে যান এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না এবং চাকরি সংক্রান্ত যে কোনো খবর আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের।